আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে কিন্তু আমি নিয়ে আসছি হচ্ছে বেড কাস্টিং রড রিল। যারা লুর ফিশিং করতে ভালোবাসেন তাদের জন্য নিয়ে আসছি প্যাকেজটা। তো এটা কিন্তু আজকে যে ছিপটা আনছি বেড কাস্টিংয়ের, সেটা হচ্ছে আপনার 2 পার্টের। তো এটা 2 পার্টের ছিপ থাকবে, মোটামুটি অনেক ভালো ছিপ। পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন, প্যাকেজে কী থাকবে সেটা আমি দেখাই দিব। আর ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আর আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বসিঘর। এখান থেকে আপনারা মাছ শিকার করার A to Z নিতে পারবেন। আমাদের কাছে মাছ শিকার করার সব কিছু পাবেন একবারে সুলভ মূল্যে। আমরা সারা বাংলাদেশে কোরিয়ারের মাধ্যমে বিক্রি করে থাকি। মাত্র 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করি। আর আপনারা যে কোনো জায়গাতে মাল নিতে পারবেন, আমরা হোম ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গাতে মাল আপনাদের হাতে হাতে পৌঁছে যাবে। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে যে প্যাকেজটা নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। দেখুন আজকের একটি প্যাকেজ, এটা কিন্তু আপনারা মূলত লুর ফিশিং করতে যারা ভালোবাসেন তাদের জন্য নিয়ে আসছি। তো এখানে থাকবে হচ্ছে bait casting reel, bait casting ছিপ, মোটামুটি খুবই ভালো, কম দামের ভিতরে খুবই ভালো আর কি। চলুন কি কি আছে আমি আপনাদেরকে দেখাই। তো প্রথমে দেখাবো হচ্ছে সুইচ বেল। আপনারা এই প্যাকেজে 5টা সুইচ বেল পেয়ে যাবেন। আপনার হচ্ছে ব্যাং আটকানোর জন্য 5টা সুইচ বেল পেয়ে যাবেন। তারপরে আপনারা একটা বেড লাইন সুতা পেয়ে যাবেন। তো এটা কিন্তু প্যারাশুট সুতা বলে, অনেক ভালো সুতা। এটা আপনার লুর ফিশিং করার জন্য বেশি ব্যবহার হয়। তো এখানে একটা বেড লাইন সুতা পেয়ে যাবেন 4X এর। তারপরে আপনারা সুন্দর একটা ব্যাং পেয়ে যাবেন। এখানে দেখুন ব্যাং আপনারা একটা পেয়ে যাবেন, চাইলে এক্সট্রা আলাদা নিতে পারবেন। আমাদের কাছে কালার আছে অনেক রকম। তো প্যাকেজে একটা ব্যাং আপনারা পেয়ে যাবেন। তারপরে যে সিপটা আনছি বন্ধুরা, এটা কিন্তু 2 পার্টের বেড কাস্টিং রড বলে আর কি। এটা হচ্ছে কার্বনের, মোটামুটি নতুনই আসছে, খুবই ভালো। এটা একটা 6 ফিটের সিপ। এই যে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কার্বনের, দেখতে শুনতে খুবই ভালো, মোটামুটি লুর ফিশিং করা যাবে। এটা কার্বন থাকবে, খুবই পাতলা, একবারে পাতলা। এটা আপনার তো যাই হোক মোটামুটি লুর ফিশিং করার জন্য মোটামুটি ভালো, খুবই ভালো। আর এটা আপনার 25 গ্রাম ব্যাংও আপনারা থ্রো করতে পারবেন, লাড্ডুও থ্রো করতে পারবেন, এরকম ধরনের সিপ আর কি এটা। তো আপনারা যারা লুর ফিশিং করতে ভালোবাসেন তারা এই প্যাকেজটা নিতে পারবেন। এটা হচ্ছে 2 পার্টের সিপ, মোটামুটি কার্বন হিসাবে অনেক শক্তিশালী সিপ। 6 ফিটের একটা সিপ আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তো দেখুন আমি তারপরে দেখাবো হচ্ছে রিল। এটা হচ্ছে বেড কাস্টিং রিল বলে, ঠিক আছে। এই যে দেখুন, এটা হচ্ছে বেড কাস্টিং রিল। আর এটা কিন্তু অনেক কম দামি প্যাকেজ। একটা বেড কাস্টিং রিল পাওয়া যায় আপনার 7, 8, 10 হাজার, 20 হাজার টাকা দাম। তো এটা কিন্তু কম দামের ভিতরে অনেক সুন্দর প্যাকেজ। যারা নতুন শিখতে চাচ্ছেন, ব্যবহার করবেন, তারা অবশ্যই নিতে পারবেন, এবং পুরাতন যারা আছে তারাও নিয়ে ব্যবহার করতে পারবেন। খুবই ভালো একটা প্যাকেজ হতে যাচ্ছে। তো এই যে দেখুন, এটা হচ্ছে রিল থাকবে একটা। তো মোটামুটি বেড কাস্টিং এটা রিলটা অনেক ভালো। এটা আপনার এই যে দেখুন, সুতা ধরবে 23 এম 180 মিটার, 28 এম ধরবে হচ্ছে আপনার 150, আর 30 এম ধরবে 110 মিটার। তো মোটামুটি এখানে সব লেখা আছে। আর এটা বল বিয়ারিং হবে হচ্ছে 18 + 1, এই যে 18 বল বিয়ারিং +1।
খুবই ভালো একটা রিল, খুবই সুন্দর একটা রিল, বেট কাস্টিং রিল। তো এই প্যাকেজে একটা সুন্দর একটা আপনারা বেট কাস্টিং রিল পেয়ে যাবেন। তো মোটামুটি প্যাকেজে যা যা দিয়ে রাখছে আমি কিন্তু দেখাই দিছি, নিঃসন্দেহে নিয়ে আপনারা লুর ফিশিং করতে পারবেন। মোটামুটি খুবই ভালো, এগুলো দিয়ে ছোটোখাটো লাভ গ্রোথও করা যায়, 25 গ্রাম, 30 গ্রাম, 50 গ্রাম লাভ গ্রোথও করা যায় ছোটোখাটো, খুবই ভালো ছিপ। আপনারা অবশ্যই এটা কার্বনের, এটা আপনার নিজের ভিতরে অভিজ্ঞতা থাকতে হবে। আর যারা শিখতে চাচ্ছেন শিখেও এটা দিয়েও শিখতে পারবেন, সমস্যা নেই, কারণ ছিপটা কার্বনের খুবই ভালো ছিপ। তো মোটামুটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনারা পাঠিয়ে দিয়ে আপনারা অর্ডার দিয়ে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। তো মোটামুটি খুবই ভালো প্যাকেজ, চোখ বুজে নেবেন। চলুন আমি দামটা বলে দিই। তো এই প্যাকেজটির দাম রাখছি মাত্র 3100 টাকা। দেখেন মানে কম দামের ভিতরে অনেক সুন্দর একটা প্যাকেজ, অনেক ভালো একটা প্যাকেজ, চোখ বুজে আপনারা নিয়ে নিতে পারবেন। মাত্র 3100 টাকা হলে আপনারা এই প্যাকেজ আমার কাছে নিতে পারবেন। আর অবশ্যই কোরিয়ার চার্জ এক্সট্রা লাগবে। তো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর আমাদের কাছে মাছ শিকার করা A to Z নিতে পারবেন, ফাইবার ছিপ, হুইল ছিপ, চার মেডিসিন সব পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।